ভাবছি এবার কোরবানির ঈদে চালের আটার রুটি দিয়ে গরু মাংস একদমই খাবো না, খাবো না বলতে একদমই না। কেন খাবো না, কি হয়েছে সবই আপনাদের জানাবো এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি আমার পেজে যখনই রাগি আটা নিয়ে কোনো ছবি পোস্ট করি, সবারই একটাই কমন প্রশ্ন থাকে, আপু রাগি আটা কি, এটা কোথায় পাওয়া যায়, এটা কেন খেতে হয়, এর উপকারিতা কী? তো ভাবলাম সবাইকে কমেন্টের রিপ্লাই না দিয়ে আমি ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেলি, এতে করে সবাই কিন্তু জানতে পারবে আসলে রাগি আটাটা ব্যাপারে। আর আমি জানি আমার পেজে অনেক ফলোয়ার্স আপুরা রয়েছে যারা ডায়েট করেন, তাদের জন্য কিন্তু রাগি আটাটা বিশেষভাবে উপকারী। তো কথা না বাড়িয়ে চলুন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি রাগি আটাটা নিয়ে। আর তার আগে বলে নিচ্ছি, রাগি আটাটা আমি যে পেজ থেকে নিয়েছিলাম তার একটা স্ক্রিনশট কিন্তু আমি ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা পেজটা ভিজিট করতে পারেন এবং সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রথমেই বলে নিচ্ছি রাগি আটা কেন খাবেন। ওজন কমাতে সহায়ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত করে, আয়রনের ভালো উৎস, হজমে সাহায্য করে, গ্লুটেন ফ্রি হওয়াতে এটা কিন্তু ওজন বাড়ে না এবং ডায়েটে ভীষণ উপকারী একটা খাবার বলতে পারেন, ত্বক ও চুলের জন্য উপকারী ইত্যাদি। রাগি আটা দিয়ে আপনারা রুটি বা পরোটা, চাপটি, ধোসা, রাগি মল্টেড ড্রিঙ্ক, স্যুপে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ব্যবহার করতে পারেন। আরও অনেকভাবে কিন্তু ব্যবহার করা যায়। বাইরের দেশে এটা মিলেট আটা নামে পাওয়া যাবে সুপার শপগুলিতে। আর এই যে এই পেজটাতেই কিন্তু পাবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম। ফিট ইট পেজটাতে কিন্তু আপু আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে থাকে, রাগি আটা সহ sugar free oats, cookies, extra virgin coconut oil, pure chamomile tea, pure peppermint tea, pure green tea, zero cal stevia, organic quinoa, stevia sweetener, বিভিন্ন রকম সিডস, বিভিন্ন রকম nuts, pink salt, yoga mat, kitchen scale, আরও অনেক অনেক জিনিস। তো আপনারা চাইলে কিন্তু পেজটা ভিজিট করে আপনাদের যার যেটা প্রয়োজন নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। এখন আসেন আপনাদের সাথে শেয়ার করি এটার টেস্ট কেমন। সত্যি কথা বলতে আমি প্রথমে যখন রাগি আটাটা অর্ডার করেছিলাম, আমার কাছে মনে হয়েছে এটা খেতে মজা লাগবে না বা কেমন জানি একটা, যেহেতু কালারটা একটু অন্যরকম। তো আমি রুটিটা বানানোর পরে আসলে এটার ফ্যান হয়ে গিয়েছি, এটা এতটাই বেশি মজা। এটা আপনারা সবজি বলেন, ডিম কিংবা মাংস সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো অনেকের এখন প্রশ্ন থাকতে পারে যে এটা কীভাবে বানাবো। নর্মালি আমরা যে আটার রুটিটা বানাই, একটু পানির সাথে সামান্য একটু লবণ দিয়ে গরম করে আমরা যে আটাটা সিদ্ধ করি ওভাবে সিদ্ধ করে নিয়ে জাস্ট একটু ময়ান দিয়ে এটাকে বেলে নিতে হবে। বেলার সময় কিন্তু এক্সট্রা করে অন্য কোনো আটা ইউজ করা যাবে না, রাগি আটাটা দিয়েই বেলে নিতে হবে। আর এটা বেলার সময় অবশ্যই একটু আস্তে আস্তে বেলবেন, কারণ এটা কিন্তু সফট থাকে। আর ভাজার পরে এটা কীরকম হয় দেখতেই পারছেন, নর্মাল আটার মতো এটা খুবই সুন্দর ফুলে।
আর এটা কিন্তু ভাজার পরে একদম সফট হয়ে যায়, আটার যে সিদ্ধ রুটি আমরা বানাই ওরকম। ভিডিও লাস্টে দেখতে পারবেন আমি যখন খাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। যারা ডায়েট করেন নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আমি পেজটা এরপরেও ক্যাপশনে দিয়ে দিব, আর সেছাড়াও আমি প্রথম কমেন্টে পিন করে দিব। আরেকটা কথা, এটা কিন্তু প্রমোশনাল কোনো ভিডিও না, আমার কাছে প্রোডাক্টটা ভালো লেগেছে এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এর আগেও বিভিন্ন রকমের প্রোডাক্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি চাই, আমি যেহেতু ভালো একটা জিনিস খাচ্ছি, সবাই যেন এরকম ভালো একটা জিনিস হাতের কাছে পায়। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ব্রেকফাস্টের প্লেটটা একদম রেডি। আর এই যে একটু দেখিয়ে দিচ্ছি এটা কীরকম সফট হয়। এই যে দেখুন একদম সফট, খেতে কিন্তু ভীষণ মজা। নাস্তার পরে ছিল গ্রিন টি। তো সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।